এমন কোন জায়গা নাই কোনো মানুষ ঝগড়া ছাড়া। আর আমরা খুঁজেই পাই না কি অপরাধ। ঝগড়া প্রিয় হয় যারা, দুনিয়াতে শান্তি নামক দৌলত হারায় ফেলায় তারা। আমাদের দেশ বলেন, বাড়ি বলেন, সমাজ বলেন, শান্তি না আসা আর অশান্তির এক নাম্বার কারণ খুঁজলে পাওয়া যাবে ঝগড়া। কি বলেন? সবচাইতে ইদানিং বেশি ঝগড়া হচ্ছে ভাই আর বোনের ঝগড়া। কেন, কি নিয়া? কয় মাল নিয়া। বাপ মা মারা যাওয়ার পরে বোন আয় কয়, ভাই মাল দিয়ে দাও, কয় পারলে নিস। শুরু হয়ে গেল ঝগড়া। আছে না নাই? বোনেরে মাল দেয় না, মাল না দিয়া করা যখন বয়স হয়ে যায়, ইঞ্জিন আর লোড টানে না, আকাম করার শক্তি তার দেহের ভিতরে নাই। 5 কাঠা জমিন বেচা বেড়ায় আবার হজে গেছে, লম্বা জুব্বা লাগায়া, কালো বিরা মাথা বাইন্ধা, শয়তানরে যখন পাথর মারে, শয়তানে কয়, মামু আর মাইরো না। যে কাম তুমি কইরাইছো, আবার আইয়া আমার পাথর মারো। কেমন হাজি আমাদের দেশেও? মাইন্ড করেন না, আপনার হাজি তো আলহামদুলিল্লাহ ভালো। তা হাজি হলে তো ভালো হাজি হওয়ার কথা। হাজি হয়ে আবার পাথর কাটেন কেমনে? ওজনে কম দেন কেমনে? খাদ্যে ভেজাল দেন কেমনে? ইমাম খেদাও আন্দোলনের সভাপতি হন কেমনে? মসজিদে ফেতনা লাগান কেমনে? তাহলে বোঝা যায় এটা হজে গিয়া শয়তান ডেইলাইয়া পাথর মাইরা আরো দুইটা শয়তান নিয়ে বাংলাদেশে গেছে। আছে না নাই? ভাই বোনের সাথে ঝগড়া করে, আয়া তসবি টাঙায়, বোনেরা কয়, ভাই জমিন দাও। অন জিকির করে কলব সাফ করে ডাক দিয়ে কয়, আমি দুনিয়ার ভেজালে নাই।